সম্মানিত হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা প্রকাশ করতে চলেছি সেটা আগে নামাজ না ইমান। বর্তমান পার্থিব জগতে সর্বপ্রথম নামধারী আলেম ওলামাইদের মুখ থেকে শোনা যাচ্ছে যে হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কারণ কি জানেন? যদি মানুষ নামাজ না পড়ে এদেরকে তো মসজিদে রাখবে না, সুতরাং এদের নিজের পেটের ধান্দার জন্যে নামাজের কথাটা আগে বলছি, এবং এটা সম্পূর্ণ হাদিস কোরআনের বিপক্ষে যে তোমরা নামাজ পড়ো, নামাজ হিসাব আগে লাগবে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন হাদিস, এগুলো সম্পূর্ণ ওদের বানোয়াটি কথাবার্তা, এগুলো কোরআন হাদিসে কোনো জায়গায় মিল নাই। আসুন বিস্তারিত আপনাদের সম্মুখে কোরআন থেকে এ সম্বন্ধে একটু আলোচনা করছি। আমরা ছোটোবেলায় মৌলবীদের মুখ থেকে শুনে আসছি মানুষের মৃত্যুর পর হাসরের মাঠে সর্বপ্রথম তার নামাজের হিসাবই হবে। বর্তমানে আজও শুনে আসছি এটা সম্পূর্ণ ভুল তথ্য। কোরআন হাদিসে এরকম আয়াত কোথাও লেখা নেই যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এর সূচনাটা কখন থেকে, এটা কারো জানা আছে বা কারো নাই, কেউ জানে না, আবার কেউ জানে। আমি এটাকে আপনাদের সম্মুখে প্রকাশ করে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজ সূচনা হলো শবে মেরাজের পর থেকে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যখন মিরাজে গিয়েছিলেন, সেখান থেকে ফেরার পথে তিনি পঞ্চাশ ওয়াক্ত থেকে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্যে হ্যাঁ উপহারস্বরূপ এনেছিলেন। সেই সময় তেনার বয়স ছিল বাহান্ন বছর, কেউ বলে পঞ্চাশ বছর, কেউ বলে তিপ্পান্ন বছর। যাই হোক, এই বিষয়ে কোনো মারামারি নাই। এবং এই সালটা ছিল আরবি অনুমান ছশো কুড়ি থেকে বাইশ, এই সালের পর থেকে নামাজ জারি হয়েছে। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ওয়াক্তে সালাত, তার আগে ছিল না। আসল বিষয় হলো আগে নামাজ না ইমান। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর নবুয়ত জাহির করেছেন। অনেক মোল্লা মুন্সিরা বলে থাকে যে নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, এটা সম্পূর্ণ ভ্রান্তিমত।
তিনি দুনিয়া সৃষ্টির আদিতেও নবী ছিলেন এবং মায়ের পেট হতে নবী হয়ে এসেছেন। এবং তিনি এটাও বলেছেন, আদম যখন পানীয় কাদার মধ্যে মন্থন ছিল, আদম নবী যখন কাদা ও মাটিতে রূপান্তরিত ছিল, তখন আমি নবী ছিলাম। এবং লাউ লাকা লামা খালাক্তুল আমলাকা, আমাকে যদি তৈরি না করতো আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই তৈরি করতো না। এটা আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি পাক জবানে বলে গেছেন। কারণ মায়ের পেট হতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি করেছেন। এটা সব মোল্লা মুন্সিরা জানে এটা। ও দেওবন্দি বলো, ফারাজি বলো, কাদিয়ানি বলো, লা মুজাবি বলো, সুন্নি বলো, সব মুজাবের মৌলবীদের একটাই কথা যে মায়ের পেট থেকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়েছেন তখনই ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে লেগেছেন। এবং আজও কবরে শুয়ে শুয়ে তিনি ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি করছেন। তিনি যদি মায়ের পেট থেকে নবী না হয়ে না আসতেন তাহলে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলেন কেন? এটা একটা চিন্তার বিষয়। নবী না হলে তিনি তিনি তো উম্মতের দাবিদার হতে পারতেন না। নবী হয়েছেন বলে তো তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি করছেন। সুতরাং তিনি নবী হয়ে দুনিয়ায় এসেছেন বা আগমন করেছেন, এতে কোনো সন্দেহ নাই। অনেক তথ্য আছে, সেগুলো আর এখানে প্রকাশ করলাম না, মূল ভূমিকায় ফিরে আসছি। নবুয়তের পর মিরাজের আগে পর্যন্ত যেসব সাহাবাগণ মারা গেছেন তারা তো কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। সুতরাং নামাজ না পড়ে মারা গেলে সে জাহান্নামী হবে। নবীর তিপ্পান্ন বছর জিন্দিগিতে আগে নামাজ ছিল না। মোল্লা মতে ইমানের আগে নামাজ গুরুত্ব বেশি হয়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিপ্পান্ন বছর জিন্দিগিতে নামাজ ছিল, তার আগে ছিল না। তাহলে মৌলবীদের মধ্যে যদি ইমানের আগে নামাজের গুরুত্ব বেশি হয় তাহলে অধিকাংশ সাহাবীগণ তো নামাজ না পড়েই তারা মারা গেছে। অতএব তাদেরকে যখন হাসরের মাঠে ডাকা হবে, তোমাদের নামাজের হিসাবটা দাও, তারা তখন কি করবে? তারা তো নামাজই পড়ে নাই, তাহলে কি আর নামাজের হিসাব দিতে তারা পারবে? আর হিসাব দিতে না পারলে তারা কি জান্নাতি হবে না জাহান্নামী হবে? যারা আমার এই ভিডিওটা দেখছেন তেনারা একটা চিন্তা ভাবনা করে জবাব দেবেন। হিসাব মতো নামাজ যদি আগে হয় তাহলে নামাজ না পড়েই যারা মারা গেছে তারা সবাই দুজকবাসী হতে হয়। আর যদি বলে না, তাহলে আগে নামাজের হিসাব না করে ইমানের হিসাব আগে করতে হবে।
চল্লিশ বছর বয়সের পর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মক্কাবাসীর নিকট কলমা দাওয়াত দিতে লাগলেন। তোমরা নামাজ পড়ো এরকম কথা প্রথমে বলেন নাই। মক্কার মিনা পাহাড়ে ভাষণ দানে বলেছিলেন, আনা মোহাম্মদ রসুলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত দূত বা রসুল, তোমাদের আমি তোমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম তখন মক্কা মিনা পাহাড়ে যে ভাষণ দান করেছিলেন সেখানে কি বলেছিলেন? আনা মোহাম্মদ রসুলুল্লাহ, আমি আল্লাহ রসুল, তোমরা আমার হাতে হাত রেখে বাইত গ্রহণ করো, ইমান নিয়ে এসো, এতে তোমাদের ইহকাল ও পরকাল মঙ্গল হবে এবং ধন সম্পদ ছেলে মেয়ে সকলেই আমানে থাকবে। Abu Jahl, Abu Sufyan, Abu Lahab, Utba, Walid bin Mughira এরা সকলে এক বাক্যে বলেছিল, মুহাম্মদ তুমি সাদিক অর্থাৎ সত্যবাদী, মক্কাবাসীর মধ্যে একজন ভালো যুবক তুমি, আমরা মেনে নিয়েছি, কিন্তু তোমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে ঈমান আনতে আমরা পারবো না। আমাদের বাপ দাদর যেটা ধর্ম আমরা সেটা করে আসছি, আজও করে থাকবো। আমরা নামাজ, রোজা, হজ, জাকাত সবই পালন করব, তবুও বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না এবং তোমার ধর্ম পরে ইমান আনতেও পারবো না। ইমানের মূল বৈশিষ্ট্য হলো কি? হুব্বে রসুল মিনাল ইমান, অর্থাৎ নবীর প্রতি মহব্বত হলো ইমানের বৈশিষ্ট্য। যাদের নবীর প্রতি মহব্বত ভালোবাসা নাই তাদের কোনো ইমানই নাই। নামাজ, রোজা, হজ, জাকাত পালন করার নাম ইমান নয়। নামাজ পড়লে নামাজি বলবে, হজ করলে হাজি বলবে, রোজা রাখলে রোজাদার বলবে, এদেরকে ইমানদার বলবে। এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গাতেও বলেন নাই। আল্লাহ পাক কোরআনে কোনো স্থানে আগে নামাজের কথা বলেন নাই, বলেছি ইমানের কথা। ইমান ঠিক না করে নামাজ হয় কি করে? আগে ইমান এনে তারপরে নামাজ পড়তে হবে। আমাদের ইমানই মজবুত নাই, তাহলে নামাজ কি করে হতে পারে? বর্তমান সমাজে কিছু মোল্লা বলে থাকে নামাজ একটা পুণ্যময় ও সওয়াবের কাজ, কিন্তু কোরআন তা বলে না। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাতাত্তর, তোমরা পূর্ব পশ্চিম মুখ করে যতই তোমরা সওয়াবের কাজ করো এতে তোমাদের কোনো কল্যাণ নাই বা সওয়াব নাই। কল্যাণ আছে তার যে ব্যক্তি আল্লাহ ও আখিরাত, ফেরেশতা, আসমানি কিতাব এবং সমস্ত নবীগণের উপর ঈমান এনেছে, ইহাতেই কল্যাণ আছে। আল কোরআন।
এই আয়াতে মানুষের কল্যাণের জন্যে আগে ইমানের কথা বলেছেন, নামাজের কথা বলেন নাই। যেমন আরও একটা কোরআনের আয়াত আমি পেশ করছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার বিশ্বাসী গণেরা, আকিমুস সালাত ওয়াতু জাকাত, তোমরা নামাজ পড়ো, জাকাত প্রদান করো। কাকে বলেছে? ইমানদারকে বলেছে। তাহলে আগে ইমানটা আমাদের আগে মজবুত করা দরকার, তারপরে নামাজ, তারপর জাকাত। তাহলে আগে আমাদেরকে ইমান মজবুত করতে হবে। ইমান মজবুত না করে যদি নামাজ পড়িছে, সে নামাজ নামাজ পড়াই হবে, নামাজ আল্লাহর দরবারে পৌঁছাবে না। এই আয়াত থেকে জানা গেল হাশরের মাঠে আগে নামাজ নয়, ইমানের হিসাব আগে হবে। নামাজ পড়ে মানুষ জান্নাতে যাবে এ কথা আল্লাহ পাক কোনো জায়গায় বলেন নাই। নেক কর্মের বিনিময়ে আল্লাহ কোরআনে বহু জায়গায় ঘোষণা করেছেন যে তারা জান্নাতে যাবে, তারা জান্নাতি হবে। কোন কাজের বিনিময়ে? ইমান ও নেক কাজের বিনিময়ে। কোনো সাধারণ লোককে নামাজ পড়ার আদেশ দেন নাই। যেমন বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। পূর্বে আয়াতটা পেশ করেছি, আবারও পেশ করলাম। তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত প্রদান করো। এই আয়াতে প্রথমে আগে তো বললাম যে ইমানের কথা আগেই বলেছে, তারপর নামাজের কথা। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণ হলো যে নামাজ আগে নয়, ইমানটাই আগে। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস সাবরি ওয়াস সালাত, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা সবর বা ধৈর্য ধারণ করো, তারপর সালাত আদায় করো এবং আমার নিকট তোমরা সাহায্য প্রার্থনা করো। এখানেও এই আয়াতের মধ্যে আগে ইমানের কথা এসেছে, পরে নামাজের কথা। নামাজ পড়ার জন্য ইমানদার ব্যক্তিকে আহ্বান করা হয়েছে কোরআনে সূরা আহজাবে আয়াত নম্বর ছয়। আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ধন সম্পদ, ছেলে মেয়ে এবং নিজেদের প্রাণের অপেক্ষা আল্লাহ ও তোমাদের রসুলকে ভালো না বাসবে, তোমাদের ইমানই থাকবে না। সুতরাং যার ইমানই ঠিক নাই, তার আবার নামাজের হিসাব কী করে হয়? আব্দুল ইবনে উবাই আল্লাহ নবীর সঙ্গে ওঠা বসা করত, নামাজ, রোজা, হজ, যাকাত সবই পালন করত, কিন্তু আল্লাহ নবীর প্রতি অন্তরের মহব্বত তার ছিল না। তার জন্য সে জগৎ বিখ্যাত একজন মুনাফিক হয়ে গেল। নামাজ তার কোনো কাজে লাগে নাই। তত শয়তান এজিদ ছিল, নামাজ, রোজা, হজ, যাকাত সবই পালন করতো এবং তিনি কোরআন হাফেজ ছিল, কিন্তু মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি ঈমান ছিল না এবং বলে তাকে কাফের বলা হয়েছে।
তাহলে বোঝা গেল আগে নামাজের হিসাব পড়ে, আগে ইমান, তারপরে সবর, তারপরে সালাত পড়তেও কোনো জায়গায় বলে না। এর আগে আমার বহু ভিডিওতে বলা আছে যে সালাত কোনো মানুষের বাদ দেওয়া যাবে না, কিন্তু সালাত পড়লে কোনো ফায়দা পাওয়া যাবে না। পড়লে কী হবে, শারীরিক একটা ব্যায়াম হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের যে ওয়াদা দিয়েছে, সে সালাতের জান্নাতের ওয়াদা দিয়েছে, নেক কর্মে ওয়াদা দিয়েছে এবং তিনার দিদারের দর্শনের, তিনার দিদার বা দর্শনের ওয়াদা দিয়েছে সালাতের বিনিময়ে। কিন্তু সালাত পড়লে হবে না, সালাতকে কায়েম করতে হবে। এবং আর একটা সালাত আছে, সে সালাতটা হচ্ছে দাইমু সালাত। যে দাইমু সালাত যখনই আপনি আদায় করবেন তখনই আপনার স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আপনার মিরাজ হয়ে যাবে। আর দাইমি সালাত না আদায় করলে আপনার মিরাজ হবে না। কোরআন হাদিস শরীফে এসেছে, আর সালাতু মিরাজুল মুমিনিন, মুমিন বান্দারা যখন সালাত প্রতিষ্ঠিত করবে তখন সঙ্গে সঙ্গে তাদের আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা হবে। যারা লাইভ আছেন, আমার এই ছোট্ট ভিডিওটা দেখেছেন, যদি কেউ হোসাইনি মুসলমান হয়ে থাকেন এবং তরিকার পথে পথিক হন, তাহলে সকলের কাছে অনুরোধ যে আপনারা বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আরও পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আপনাদের সম্মুখে উপহার দেবো। খোদা হাফেজ।